Free mask, free mask, free mask. Hello guys, what's up? আশা করি ভালো আছো। সো আজকে অনেকদিন পর নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদেরকে ফ্রি মাস্কের কয়েকটা কম্বিনেশন দেখাবো অ্যান্ড সেটা হবে নো টপ আপ। এই ফ্রি মাস্কটা আমরা কিছুদিন আগে পেয়েছি পুরো ফ্রিতে, অ্যান্ড আজকে আমি এই মাস্কটার কয়েকটা কম্বিনেশন দেখাবো যেগুলো তোমরা ফ্রিতে পাবে। অ্যাট ফার্স্ট এই ক্যাপটা নিয়ে নেবে, দেন তোমরা জামা অপশানে এসে এখান থেকে একটা জামা নেবে। ওয়েট, আমি দেখাচ্ছি জামাটা ভাই, এই যে এই জামাটা, এটা কিন্তু আমাদের ফ্রিতে দিয়েছিল ভুইয়া পাসে। হ্যাঁ, তারপরে যে এই প্যান্টটা নিয়ে নেবে, এটা আগের বছর যারা খেলছে এটাও ফ্রিতে দিয়েছিল আমাদের ঈদ উল ফিতর ইভেন্টে। তারপর এই যে এই জুতাটা নিয়ে নেবে। সো আমাদের কম্বিনেশন is ready. দেখতে পাচ্ছ ভাই কি গড লেভেলের একটা কম্বিনেশন হয়েছে। এটা পরে তুমি যদি গেম প্লে করো কেউ তোমাকে নুব বলার সাহসই পাবে না ভাই। ও ভাই কি কম্বিনেশন! অ্যান্ড এটা তুমি ফ্রি স্টাইল, যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছে তারাও এইসব ইউজ করতে পারবে। অ্যান্ড আমি আজকে যতগুলো কম্বিনেশন দেখাবো তার মধ্যে মানে বলতে গেলে সবগুলোই ফ্রি স্টাইল প্লেয়ারের কম্বিনেশন। সো আজকে তো তোমরা অনেক মজা পাবে। সো দেখো তোমরা কম্বিনেশনটা, এটা নিয়ে আমি একটু একটা গেম প্লে করে দেখাচ্ছি কত ওপি লাগে ভাই। দেখতেই পাচ্ছ ভাই তোমরা, এটা গেম প্লেটা পুরো জোস, কম্বিনেশন চারিদিকে দেখো পুরো জোস ভাই, কি আর বলবো। সো কথা না বাড়িয়ে আমরা সেকেন্ড কম্বিনেশনে চলে যাই। সো ক্যাপ অপশান আসবে, হেয়ার অপশান আসে, তোমরা এটা নিয়ে নেবে, এটা আমাদের গোল্ড রয়্যালে দিয়েছিল। তারপর জামা অপশানে এসে তোমরা ওয়েট দেখাচ্ছি জামাটা, এই যে হ্যাঁ, এই জামাটা নিয়ে নেবে, এটা গোল্ড রয়্যালের বান্ডেল। সো এখানে একটা প্যান্ট, এই যে এই প্যান্টটা, এটা আমাদেরকে ফ্রিতে দেয়, এটা কি নিয়ে নেবে। অ্যান্ড জুতা এটাই থাকুক, যেটা আমরা নিয়েছি সাদা জুতা, because অন্য জুতা নিতে ভালো লাগতেছে না, আমি দেখেছিলাম কম্বিনেশনটা। সো দেখছিলাম, কিন্তু দেখছিলাম অন্য জুতা ভালো লাগে না। অ্যান্ড আজকে আমি অনলি ফ্রি ড্রেসের কম্বিনেশন দেখাবো এই মাস্ক নিয়ে। সো আমাদের রেডি হয়ে গেছে সেকেন্ড গড লেভেলের ড্রেস আপ। যদি তুমি এই ড্রেস আপটা পরে খেলো ভাই, মানে কি আর বলবো, কে তোমাকে বট বলবে আমাকে তুমি বোঝাও ভাই, কে তোমাকে নুব বলবে? তোমার আইডিয়াতে বুঝি তুমি যদি নন টপ প্লেয়ার হয়ে থাকো তাহলে এই ড্রেস আপগুলো ইউজ করে দেখো, আমি আজকে যেগুলো দিচ্ছি, because এগুলো মানে যারা এক বছরের মোটামুটি এক বছর ধরে গেমটা খেলছো তাদের কাছে এই সবগুলো আইটেমই থাকবে, যারা নন টপ প্লেয়ার। সো দেখতেই পাচ্ছ এটা পরে আমার গেম প্লে পুরাই জোস লেভেলের, মুভমেন্টও হচ্ছে জোস লেভেলের, অ্যান্ড আমার একটা প্রো লাগছে কিন্তু তুমি দেখো পুরো ভাই, তোমাকে একটু নুব বলতেই পারবে না তুমি যদি এই ড্রেস আপটা নাও। আর ফ্রি লেজেন্ডারি মার্কস সেটা তো দিয়েছি আমাদের। সো থার্ড কম্বিনেশন থেকে এগোনো যাক। সো হেয়ারে এসে তোমরা এই যে এই ক্যাপটা নিয়ে নেবে, because এটা একটা one of the best cap of Free Fire, এটা ম্যাজিক কিউব থেকে, অ্যান্ড এটা নিয়ে নেবে।
এই ড্রেস আপটা এটাও ফ্রিতে পাওয়ারই। অ্যান্ড প্যান্ট, ওয়েট, প্যান্টের মধ্যে তোমরা এসে যে এই প্যান্টটা নিয়ে নেবে, এটা গোল্ড রয়্যালের প্যান্ট। অ্যান্ড জুতা অপশানে এসে আমি দেখছিলাম যে কী জুতা ইউজ করা যায়, তারপর ভাবলাম সাদা বুটটা, হ্যাঁ এটাই ঠিক আছে। সো দেখতে পাচ্ছ আমাদের আরেকটা থার্ড লেভেলের গড লেভেলের dress up is ready. So এটা পরে আমি তোমাদের এখন গেম প্লে করে দেখাবো। সো দেখো জাস্ট কোনো কথা না বাড়িয়ে দেখছোই ভাইয়েরা কি ওপি লেভেল একটা ড্রেস আপ। অ্যান্ড এটা কিন্তু মানে বলতে গেলে ফ্রি স্টাইল হবে না, because জামাতে একটু ভারী লাগছে না, আমার কাছে এরকমই লাগছে। বাট দেখো মুভমেন্ট কিন্তু ভালো হচ্ছে। হ্যাঁ, এটাও ফ্রি স্টাইল বলতে পারো, বাট যারা অনলি ড্রেসের দিয়ে খেলে মানে ফ্রি স্টাইল তাদের জন্য এটা ভালো হবে না। আর তুমি যদি এছাড়া যদি তুমি অন্য কোনো গানটা নিয়ে খেলো তাহলে এটা বেস্ট। দেখতেই পাচ্ছ কম্বিনেশনটা পুরো জোস। সো কী আর বলবো, আমরা সুন্দর করে চতুর্থ ড্রেস আপের দিকে আগাই। সো অ্যাট ফার্স্ট তোমরা ক্যাপ অপশানে মানে হেয়ার অপশানে এসে এই যে এটা নিয়ে নেবে, এটা কিন্তু ফ্রি এর ক্যাপ। তারপরে এই জামাটা, এটাও কিন্তু ফ্রি এর জামা। তারপর প্যান্ট নেবে। এখন প্যান্টটা আমি খুঁজে পাচ্ছি না, ওয়েট ভাই প্যান্টটা কোথায় গেল? এটা না তো, প্যান্ট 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 ভাই কোথায় কোথায়, ওয়েট ওয়েট, প্যান্টটা কোথায় রাখলাম আমি? এখানে না না না, এটা না, এটা না ভাই, প্যান্টটা কোথায়? ওয়েট ওয়েট ওয়েট, একটু ওয়েট করো গাইস, শেষের দিকে তো থাকার কথা। ভাই প্যান্টটা কোথায়? প্যান্টটা এই যে প্যান্টটা পেয়েছি এতক্ষণে। সো এটা নিয়ে নেবে। অ্যান্ড জুতা অপশানে এসে যেন তোমরা কিনে নেবে, এই যে এই জুতাটা নিয়ে নেবে। অ্যান্ড আমাদের কম্বিনেশন is ready. মানে ভাই তুমি এই কম্বিনেশনটা নিয়ে যদি খেলো তোমাকে তো এক প্রকার প্রো লাগবেই, তাছাড়া যেন তোমার কী লাগবে একটা মানে কী বলবো ডন ডন টাইপের অথবা ডন ডন টাইপের লাগছে না, তাই না? বাট কম্বিনেশন কিন্তু পুরো জোস। তোমরা যারা ফ্রি স্টাইল প্লেয়ার আছো তাদের জন্য এই কম্বিনেশনটা জোস হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কম্বিনেশনটা কতটা ওপি লাগছে। অ্যান্ড এই কম্বিনেশন দিয়ে তোমরা ফায়ারিং দেখছো কত স্মুথলি হচ্ছে, মানে মুভমেন্ট কী আর বলবো। ফ্রি স্টাইল প্লেয়ার আছো যারা এটা চালাতে পারো। আর দেখো এটাতে মুভমেন্ট কত স্মুথ হচ্ছে। ও ভাই আমার কাছে ওপি লাগছে এই ড্রেসটা। অ্যান্ড পার্সোনালি আমি আজকে তোমাদেরকে যতগুলো ড্রেসআপ কম্বিনেশন দেখিয়েছি বা দেখাবো সবগুলো আমি আমার গেমে ইউজ করি। অ্যান্ড এগুলো সব হলো নন টপ আপ, মানে যারা টপ আপ করে না অ্যান্ড ফ্রিতে ড্রেস আপ নেয় তাদের জন্য। সো আমাদের লাস্ট ড্রেস আপ কম্বিনেশন এবার দেখিয়ে দিই। হ্যাট অপশানে এসে তোমরা এটা নিয়ে নেবে, because এই হ্যাটটা অনেক ফেভারিট আমার অ্যান্ড এটা দেখতে অনেক সুন্দরও। সো জামা অপশানে এসে তোমরা যে এটা নিয়ে নেবে, এটা কোন ইভেন্টে যেন আমাদের ফ্রিতে দিয়েছিলাম আমি ভুলে গেছি, তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। অ্যান্ড এখানে এসে তোমরা যে লুঙ্গি নাকি কি টাওয়াল, হ্যাঁ টাওয়ালটা নিয়ে নেবে। অ্যান্ড জুতো অপশানে এসে তোমরা যে এটা নিয়ে নেবে, এটা আমাদের ফ্রিতে দিয়েছিল, এটা কোন ইভেন্টের জন্য আমি ভুলে গেছি।
সো যাই হোক, এটা কিন্তু আমাদের ফ্রিতে দিয়েছিল গোল্ডের মাধ্যমে স্পিন করে। আমাদের কম্বিনেশন is ready. এই কম্বিনেশনটা তুমি যদি পরে খেলো, মানে কি বলবো, মানুষ তোমাকে বট কি ভাই, বট কি বট, হ্যাঁ ভাই বট কি, তারা এসে তোমাকে যারা তোমার কাস্টম চ্যালেঞ্জ করে, তোমরা যদি কাস্টম খেলো তোমরা এই কম্বিনেশনটা নিয়ে খেলতে পারো, because সামনে যে প্লেয়ারটা থাকে সেই কম্বিনেশন দেখি ভাই ভয় পেয়ে যাবে। সে বলবে এটা কী কম্বিনেশন, তার কনফিডেন্সই চলে যাবে হাফ। সে তোমার সাথে কাস্টম তো ম্যাচ করে হেরেই যাবে যারা তোমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়। অ্যান্ড এটা পরে তোমরা মুভমেন্ট দেখবে কি স্মুথ আমার মুভমেন্ট, দেখছো কত স্মুথ এটা পরে মুভমেন্ট, ভাই কি বলবো আমি। অ্যান্ড এটা পরে দেখছো আমি কত ভালো একটা গেম প্লে দেখাচ্ছি, because dress আপটা সত্যিই OP, freestyle player dress up. So আজকে যতগুলো ড্রেস আপ দেখালাম সেগুলো সব নন টপ আপ। এখন তোমরা যদি চাও যে আমি এই মাস্ক নিয়ে যারা মানে অল্প স্বল্প টপ আপ করো এমন ড্রেস আপ দেখাতে, তো তার জন্য কোনো প্রবলেম নেই গাইস। তোমরা আমাকে কমেন্ট করো যে যারা অল্প স্বল্প টপ আপ করো তাদের জন্য এই মাস্ক নিয়ে একটা কম্বিনেশন বানাতে, আমি অবশ্যই সুন্দর করে একটা কম্বিনেশন বানিয়ে। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো guys. Tata, bye bye, see you.